কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জালালপুর মহাদেবপুর গাঁও পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের বাটুলমারা গ্রান্ট এলাকায় রেশন ডিলার সুধা গঞ্জুর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ উঠেছে। গুমরা সমবায় সমিতির অন্তর্গত প্রায় পঞ্চাশ জন রেশন কার্ডধারী অভিযোগ করেছেন, ডিলার প্রশাসনিক অনিয়মের পাশাপাশি মহিলাদের সঙ্গে অশালীন আচরণ এবং রেশন কার্ড সংশোধনের নামে অর্থ দাবি করেছেন। অভিযোগ অনুসারে কারোর মৃত্যুর আগে রেশন কার্ড থেকে নাম কর্তন করে দেওয়া হচ্ছে, অথচ বরাদ্দকৃত রেশন সামগ্রী মৃতের পরিবারের হাতে পৌঁছচ্ছে না।
জানি সরকার আর বইয়ে চালের বইয়ে নাম নাই, জায়গা থেকে কই নাম আছে আমি চাল পাই, আর ডিলারে কই যে চাল নাই। চেয়ারম্যানের কাছে গেছিলাম, তো চেয়ারম্যানে কয় আমি জেরক্স কপি দেওয়া হয়েছি, তো চেয়ারম্যানে কয় তুমি তো চাল পাও। আমি কই না স্যার, আমি তো চালুল পাই না। ডিলারে কয় হ্যাঁ, ঠিক আছে, তা তোমার বইয়ে উল্টাপাল্টা নাম আছে। তা ডিলারে আমি ফোন করি, ডিলারের কাছে গিয়া তে ডিলারে লইয়া এবার আমার সামনে, তো ডিলারের কাছে আমি গেছিলাম, বলে যাও তুমি তার বাড়িতে যাই আর ডিলারে কইবা যে এখানে আইয়া তার তোমার নামটা ই করে দিবা, ঠিক করিয়ে দিবা, আর যতটা তোমার নাম কাটা হয়েছে এক বছর তাকি এই চালটা তোমার দিবা। ডিলারে তো একদম কি বলবে, মানে কাপড় উপর খুলে একদম ল্যাংটা হয়ে আর আমাকে বলছে যে দেখুন, বলে আমি কি এখান থেকে বার করে দিব না কি বলে।
কয়েকটি পরিবার অভিযোগ করছে, সদস্য সংখ্যার তুলনায় অনেক কম রেশন সামগ্রী দেওয়া হচ্ছে। স্থানীয় সমাজসেবী অজয় শুক্লবৈদ্য জানান, এক মৃত ব্যক্তির নাম এখনও চাল বরাদ্দ হচ্ছে, যা পরিবার পাচ্ছে না। এই ঘটনায় প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। বিষয়টি নিয়ে কাছাড়ের জেলাশাসক কাটিগড়া সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা। এদিকে গুমরা সমবায় সমিতির চেয়ারম্যান ব্রজবাসী দাস জানিয়েছেন, অভিযোগ যাচাই করে প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি উঠছে।
যে আমরা এখানে বাটুলমারা নয় নম্বর ওয়ার্ড মহাদেবপুর, এই জায়গায় আমরা যত মহিলারা আছেন সবার একটাই অভিযোগ, রেশন কার্ডের মধ্যে যতজনের নাম আছে নামের মধ্যে থাকি যেমন পাঁচজন যদি নাম থাকে এই জায়গা থেকে চারজনের চাউল দেয়, একজনের চাউল দেয় না। আর এর মধ্যে দিকে হয়েছে কি তা যে কয়েকজনের যেমন যেটা প্রুফ আছে পাঁচ হাজার দশ হাজার করিয়া খোয়াইছে, এইগুলা মানে মানুষগুলার অভিযোগ নিয়ে আমার কাছে আইছিল। আমি মহাদেবপুরের নয় নম্বর ওয়ার্ডের প্রতিনিধি একজন, অজয় শুক্লবৈদ্য আমার নাম। কিন্তু এই মহিলাগুলার যে পরিস্থিতি এটা হয়েছে, তারা সবসময় টাকা খুঁজেন, অথচ একজন পরিবারে তাই চারজন যদি থাকে চার পনেরো ষাট কেজি এই মাসের মধ্যে দেওয়া হইতো ষাট কেজি চাউল, এর মধ্যে তারা একজনের নাম কাটিয়ে তারা পঁয়তাল্লিশ কেজি দেয়। এক পরিবারে একজন মানুষ মারা গেছেন, আহ, রূপক গড়, এই মানুষটা মারা গেছেন, যেদিন মারা গেছেন পরের দিন তার নামটা কাটা হয়ে গেছে। ডেথ সার্টিফিকেট যেহেতু দেওয়া হয়েছে না, নামটা কিরকম কাটছেন, এই নামটা কাটার পরে যখন আমি অন্য এক ডিলারে দিয়ে আমি দেখাইছি যে তার নামটা আছে নি, বলে হ্যাঁ তার অ্যালটমেন্টে যেগুলা চাউল এগুলা আইয়া পড়ে। তো এই মানুষটা রূপক গড় মানুষ মারা গেছেন, কিন্তু তার নামের চাউলটা কাটা হয়ে গেছে, ডিলারে কইছেন। ডিলারের নাম হইছে সুধা গঞ্জু।
আর তাই যে পরিস্থিতি লাগাইছেন সবরে খালি টাকা খুঁজাই রাতে, এই টাকাগুলা এখন দিবকে? যে টাকাগুলা দিত তারা পাঁচ হাজার দশ হাজার পাইতো কইতে কি গরিব মহিলাগুলা।
টাকাটা কি তার লেগে দেওয়া হইতো?
টাকাটা দেওয়াই তো তারার নাম উঠাইবার লাগি, যেমন একজন মানুষের নাম উঠাইবার লাগি দেওয়া হইতো। তো এই নামগুলা মানে উঠাইবার লাগি যে দশ হাজার পনেরো হাজার যে পূজা হতে, এই টাকাগুলা কিতার লাগি তারা দিত, এটা অভিযোগ রাখলাম। আমরা সার্কেল অফিসার যারা আছেন তার কাছে আমরা এই কথাগুলা তুলিয়া ধরছি যাতে তারা তদন্ত করে ভালোভাবে। আর সব যতজন পঞ্চাশ পরিবার আছে এই মহিলাগুলা মানে একটু মানে সুযোগ সুবিধাটা দেওয়া হয়। আর এতজনের মানুষের নামগুলা আছে, এই নামগুলা যাতে যার পরিবারে যেমন চারজন আছে তিনজনের নাই, এই তিনজন চারজন পাঁচজন যতজনের আছে সবার নামগুলা উঠতো, আর এটাই আমি চাই।
এটাই জন্য ডাকা হয়েছে কি যে আমাদের চালের প্রবলেম বেজান হচ্ছে, আর আমাদের সামনে তো টাকা ওকা নাই, তো আমরা কেমন করে দেবো? আমরা তো গরিব মানুষ, বাগানে কাম করি, বাগানের কামে তো আমাদের হাজরাও কম আছে না। আমরা এখন যদি ছয়জন পরিবারের জায়গায় যদি তিনজনা পায় তিনজনা নাই পায়, তো আমাদের বেজানেই অসুবিধা হচ্ছে না। আমি প্রথমে দিয়েছিলাম আমার ডিলার ভাইকে পাঁচজনের নাম প্রথমে, তো চারজনের আসেছে আর একজনের নাই। তো এখন বর্তমানে চারজনা পাতে পাতে দুইজনা পাতে লাগলি, তার বাদে দুইজন লো এখন একজনের একদম অনবরত আট বছর হয়ে গেছে, এখন আমরা চালটা পাই না।
স্যার, যে আমার ছোট মেয়ে আছে, আমার ছোট মেয়ের লাগি নামটা উঠাইয়া দেন। হে কইছে যে সাতশো টাকা লাগবো। তো আমি কইছি যে কি তার লাগি? বলে জন বলকে যাইব, এই বলকে লেখা উখার লাগিন সাতশো টাকা পয়সা লাগবো। তো আমি স্যার দিছি একশো টাকা। আমি কইছি আপনার এটা গাড়ি ভাড়া পঞ্চাশ টাকা, আর জন বলকে লেখাইবা এটা ফর্ম ফিল আপ করবার লাগিন পঞ্চাশ টাকা দিছি। তো কইছে যে না, আরো ছয়শো টাকা লাগবো। আমি জন সময় আমার মেয়ের নাম উঠে যাইব, এ সময় তোমার আরো ছয়শো টাকা দিন। এখনো আমার মেয়ের নাম উঠছে না।
বললাম যে আমার নতুন বই বানাইয়া দেও, কইছে পাঁচ হাজার টাকা লাগবো। আমি কইছি কিতার লাগিন টাকা লাগবো? কয় এখানে ফিল আপ করবো ফরম, তোমরা নাম উঠাইবো, ওটার লাগিন পাঁচ হাজার।
কে চাইছে?
কে?
ডিলারে কইছে সুধাগঞ্জ।
নাম কি? মাত্র একলা পাই, বাকি চারজন আমরা নাই। শাশুড়ি কার্ডের মধ্যে শুধু আমার নাম, চারজনের নাম
কার্ডের মধ্যে কয়জনের নাম? বাকি আর নাম উঠাইতে অসুবিধা কি?
অসুবিধা নাই, নাম উঠাই কোয়াইছে, উঠাইছে না তো কিতা কই তিন হাজার টাকা ডিমান্ড করছিল।
তারা কইছেন কি কইছে?
আমি কইছি আমি যদি তিন হাজার টাকা আপনার দিতে পারতাম সে তো আর আমি নিজেও কার্ড বানাই নিলাম না। আমি ডাইরেক্ট কই হয় ও তো সুধা গঞ্জু।
ডিলারের নাম?